আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA অনার্স সেকেন্ড ইয়ারের এবং BBA অনার্স থার্ড ইয়ারের MBA preliminary র কমন একটি সাবজেক্ট বিজনেস স্ট্যাটিস্টিক্স নিয়ে আলোচনা করব। এই বিজনেস স্ট্যাটিস্টিক্স বইয়ের চ্যাপ্টার সেভেন আমাদের আলোচনার বিষয় হচ্ছে Correlation বা সহসম্বন্ধ। এখন প্রশ্ন হচ্ছে এই Correlation বা সহসম্বন্ধ কি? আমরা জানি রিলেশন মানে কি? রিলেশন মানে সম্পর্ক, আর Correlation মানে হচ্ছে সহসম্পর্ক, পারস্পরিক সম্পর্ক। আর পারস্পরিক সম্পর্ক বলতে আমাদের দুইটা জিনিস লাগবে, দুইটা উপাদান লাগবে। দুইটা উপাদান ব্যতীত কিন্তু কোনো সম্পর্ক হয় না, তাই না? যেমন আমরা যদি বলি যে একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে যে সম্পর্ক হয়, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, ভালোবাসার সম্পর্ক হতে পারে, তো সেটা তো সম্পর্ক, সেখানেও কিন্তু দুইটা উপাদান লাগে, তাই না? তো এই দুইটা উপাদানের মধ্যে যে সম্পর্ক, সেটাই মূলত আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Correlation. এখন এই Correlation টা কিসের উপর ভিত্তি করে নির্ণয় করা হবে, কোন সূত্রগুলো আমরা ইউজ করব এবং কখন কোন সূত্র ইউজ করব, এবং একটা ম্যাথ আমরা আজকে তোমাদের করে দেখাবো। তার মানে আজকের ক্লাস থেকে তোমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারবা। তার মানে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা আমাদের ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো, তোমরা এখান থেকে অনেক উপকৃত হতে পারবা আশা করি ইনশাআল্লাহ। তোমাদের যদি আমাদের ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই কী করবা, কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তাহলে আমাদের পরবর্তী ক্লাসগুলো সবার আগে তুমি নোটিফিকেশন পেয়ে যাবা, তুমি দেখতে পারবা। তো চলো কথা না বাড়িয়ে আমরা সেই আমাদের Correlation এর আলোচনায় চলে যাই। তো Correlation বলতে বোঝানো হয় যে দুটি উপাদানের মধ্যে যে সম্পর্ক বিদ্যমান সেটাই মূলত Correlation. এখন আমরা এখানে দেখলাম একটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল যদি আমরা ধরি এক্স, আর ডিপেন্ডেন্ট ভেরিয়েবলকে আমরা ধরবো দুই ওয়াই। তার মানে এখানে এক্স এবং ওয়াই এর মধ্যে যে সম্পর্ক বিরাজমান সেটাই মূলত Correlation. তাহলে ভালো করে বুঝবা, এক্স এবং ওয়াই দুইটা উপাদানের মধ্যে যে সম্পর্ক বিরাজমান সেটাই মূলত কি Correlation. এখন এই এক্স উপাদান আর ওয়াই উপাদানের মধ্যে কীরকম সম্পর্ক বিরাজমান সেটা একটু আমরা দেখি, ঠিক আছে? আমরা যদি ধরি যে production unit sorry production unit আর একটা হচ্ছে এক্সপেন্ডিচার। এই যে প্রোডাকশন ইউনিটের সাথে খরচের যে সম্পর্ক, প্রোডাকশন ইউনিটের সাথে খরচের যে সম্পর্ক, এটাই মূলত হচ্ছে Correlation. এরকম দুইটা উপাদানের মধ্যে সম্পর্ক হতে পারে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে প্রোডাকশন ইউনিট এবং এক্সপেন্ডিচার এর মধ্যে কোনটা এক্স কোনটা ওয়াই।
এটা অনেকে আমরা মন গড়াভাবে ধরে থাকি যে একটা এক্স একটা ওয়াই ধরে থাকি, কিন্তু ব্যাপারটা এরকম না। ব্যাপারটা ডিপেন্ড করবে হচ্ছে যেই চলকটা ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন সেটাকে ধরতে হবে এক্স, আর যেই চলকটা ডিপেন্ডেন্ট বা অধীন নির্ভরশীল সেটাকে ধরতে হবে ওয়াই। তাহলে এখন দেখো তো এই প্রোডাকশনের ইউনিটের উপর খরচ নির্ভর করে না খরচের উপর প্রোডাকশন ইউনিট নির্ভর করে? অবশ্যই প্রোডাকশন ইউনিটের উপর খরচ নির্ভর করে, কারণ তুমি যত বেশি প্রোডাকশন করবা তত তোমার খরচ বৃদ্ধি পেতে থাকবো। ব্যাপারটা এরকম না যে আমার খরচ বৃদ্ধি পাচ্ছে বলে উৎপাদন বাড়তেছে, এটা কিন্তু ঠিক না। ঠিকটা হচ্ছে কি, আমরা যত বেশি উৎপাদন করতেছি তত উৎপাদন ব্যয় বাড়তেছে। তো এখানে বোঝা যাচ্ছে উৎপাদনের উপর ভিত্তি করে ডিপেন্ড করে কে? এক্সপেন্স। তার মানে এখানে উৎপাদন হবে এক্স আর এক্সপেন্সটা হবে কি? ওয়াই। এইভাবে আমরা প্রত্যেকটা চলকের এক্স এবং ওয়াই নির্ণয় করে মূলত Correlation টা নির্ণয় করতে হবে। তার মানে তোমরা যখন দুটো অঙ্ক চলে আসবে তোমাদের কাছে, ধরো তোমার কাছে চলে আসছে যে বৃষ্টিপাতের সাথে ফসল উৎপাদন, কারণ বৃষ্টিপাতের উপর ফসল উৎপাদন ডিপেন্ড করে না ফসল উৎপাদনের উপর বৃষ্টিপাত ডিপেন্ড করে? তাহলে অবশ্যই বৃষ্টিপাতের উপর উৎপাদনটা ডিপেন্ড করে। তাহলে বৃষ্টিপাতটা কি হবে? বৃষ্টিপাতটা হবে এক্স আর উৎপাদনটা হবে ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইভাবে আমরা Correlation টা নির্ণয় করার সময় প্রথমে আমরা দুইটা চলককে নির্ণয় করে নিব, একটা হচ্ছে এক্স, একটা চলক নির্ণয় করবো আমরা ওয়াই। দেন আমরা এবার চলে যাব কোথায়? Correlation-এ। এখন Correlation টা সবসময় মনে রাখবা, রিলেশন মানে কি? সম্পর্ক। রিলেশন মানে কি? সম্পর্ক। এবার বলতো সম্পর্ক কয় প্রকার? সম্পর্ক দুই প্রকার হতে পারে। আমি যদি বলি সম্পর্ক এক, একটা যদি বলি ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, আর যদি আমি দুই বলি ঘৃণার সম্পর্ক, ঘৃণার সম্পর্ক। তাহলে এখন বলতো একজন মানুষকে একজন মানুষ কতটুকু ভালোবাসতে পারে সর্বোচ্চ? একশো পার্সেন্ট। এর বেশি কি ভালোবাসতে পারে? কেউ যদি বলে আমি তোমাকে দুইশো পার্সেন্ট ভালোবাসি, এটা কি সত্য কথা? না, এটা ফ্রড, এটা মিথ্যা কথা, তাই না? সে ভালোবাসে কত পার্সেন্ট? সে ভালোবাসে সর্বোচ্চ একশো পার্সেন্ট। কেউ যদি বলে আমি একশো বিশ পার্সেন্ট ভালোবাসি, তাহলে এটাও একটা মিথ্যা কথা, কারণ একশোর বেশি তার ক্ষমতা নেই ভালোবাসার। তার মানে আমরা বুঝতে পারলাম ভালোবাসার সর্বোচ্চ মাত্রা হচ্ছে একশো পার্সেন্ট। আচ্ছা, এখন কেউ যদি বলে যে আমি ঘৃণা করি একশো পার্সেন্ট না দুইশো পার্সেন্ট ঘৃণা করি তোমাকে, এটা কি বাস্তব? এটাও বাস্তব না, কারণ ঘৃণারও সর্বোচ্চ মাত্রা হচ্ছে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। এর বেশি কি পারে? এটাকে যদি আমরা দশমিকে কনভার্ট করি, তাহলে আমরা দশমিকে কনভার্ট করলে একশো পার্সেন্টের মান হচ্ছে কত? ওয়ান, আর এটার মান হচ্ছে কত? ওয়ান। এটার মান হচ্ছে কত? ওয়ান। তো ভালোবাসার সম্পর্কটাকে যদি আমরা পজিটিভলি নির্ণয় করি তাহলে আমরা লিখতে পারি প্লাস ওয়ান, আর এই ঘৃণার সম্পর্কটাকে যদি আমরা নেগেটিভলি নেই তাহলে এটার নাম হচ্ছে কি মাইনাস ওয়ান। তার মানে তোমরা সবসময় মনে রাখবা Correlation এর মান সবসময় প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ানের মধ্যে থাকবে। যেমন আমরা যদি ধরি এখানে যে এটা সংখ্যা রেখা, এটা হচ্ছে শূন্য, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্লাস ওয়ান। Correlation এর মান এই মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যেই থাকবে।
যদি কখনো তোমার অঙ্কে এরকম কোনো মান চলে আসে যে one point two zero, one point three zero, two point five zero এরকম মান চলে আসলে বুঝতে হবে তুমি অঙ্কটা ভুল করেছো, তোমার অঙ্কটা হয়নি। আবার যদি কখনো যদি এরকম কোন মান চলে আসে minus two point three, minus two point five zero এরকম মান চলে আসলে তখনও বুঝতে হবে তোমার অঙ্কটা ভুল হয়েছে, তোমার অঙ্কটা হয়নি। তার মানে তোমার অঙ্কটা যদি সঠিক হতে হয় তোমাদের Correlation টা অবশ্যই আসবে কত, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে। যেমন এখানে আসতে পারে পয়েন্ট নাইন জিরো আসতে পারে, পয়েন্ট এইট জিরো আসতে পারে, পয়েন্ট টু জিরো আসতে পারে, মাইনাস পয়েন্ট এইট জিরো আসতে পারে, মাইনাস পয়েন্ট সিক্স জিরো আসতে পারে, অনেক কিছু মান আসতে পারে, কিন্তু ওয়ানের বেশি কখনোই হবে না। ওয়ানের বেশি যদি হয় তাহলে বুঝতে হবে এই সম্পর্ক ভুয়া, এই সম্পর্কের কোনো ভিত্তি নেই। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তাহলে আমাদের Correlation কয় প্রকার? দুই প্রকার। ভালোবাসার সম্পর্ককে যদি আমরা বলি পজিটিভ Correlation, ঘৃণার সম্পর্কটাকে আমরা বলবো নেগেটিভ Correlation. তাহলে আমাদের Correlation কয়টা? দুইটা Correlation, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। এটা কেন লাগবে একটু পর আমি তোমাদের দেখাবো। এখন চলে আসি আমরা পরের কথাবার্তায়। এখন দেখো আমরা এখানে formula of coefficient of correlation, Correlation কিছু ফর্মুলা দেখব। প্রথম আমরা দেখব কার্ল পিয়ারসন মেথডের Correlation এর ফর্মুলা। এখানে আমরা তিনটা ফর্মুলা দেখব, অর্থাৎ আমরা ডিরেক্ট মেথডে এই ম্যাথটা করতে পারি। ডিরেক্ট মেথডে যদি এই ম্যাথটা করি, এই ম্যাথটার আমাদের একটু আমি জুম করে দেখাই তোমাদের। ডিরেক্ট মেথডে যদি আমরা এই ম্যাথটা করি তাহলে এই ফর্মুলাটা হবে R equal to summation of X Y minus summation of X summation of Y divided by N. নিচে আমরা একটা রুট ওভার দিব, তারপর লিখবো summation of X square minus summation of X divided by N. Sorry, আমাদের সূত্রটা একটু ভুল হয়েছে, এখানে আমাদের সূত্রটা একটু লিখতে ভুল হয়েছে, সূত্রটা একটু কারেকশন করে দিচ্ছি আমি তোমাদেরকে। এখানে হবে এক্স হোল স্কোয়ার আর এখানে ওয়াই হোল স্কোয়ার হবে, এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে আমাদের। Summation of X whole square divided by N, summation of Y whole square divided by N. এটা কি মেথড? এটা হচ্ছে ডিরেক্ট মেথড, যখন আমরা ডিরেক্ট মেথডে ম্যাথ করব। সেম যখন আমরা এখানে ডিভিয়েশন ফ্রম অ্যাকচুয়াল মিন থেকে ডিভিয়েশন নিয়ে করব, তখন সূত্রটা কিন্তু অনেক ছোট হয়ে যাবে, সূত্রটা অনেক ছোট হয়ে যাবে তোমাদের। তখন সূত্রটা কি হয়েছে? সূত্রটা হয়েছে summation of X Y divided by root over summation of X square summation of Y square. এটা হচ্ছে আমরা যখন ডিরেক্ট মেথডে করব। তারপর সরি আমরা যখন অ্যাকচুয়াল মিন থেকে ডিভিয়েশন নিব, আর যখন আমরা deviation from assumed mean, assumed mean থেকে আমরা যখন ডিভিয়েশন নিব তখন আমাদের সূত্রটা তোমরা দেখতে পাচ্ছ।
এখানে আমি দেখাই তোমাদের এই যে এজিউম মিন থেকে ডিভাইশনটা, এগুলো আমরা ক্লাসের পরে পরের ক্লাসগুলোতে আমরা বলে দিব কিভাবে এজিউম মিন থেকে ডিভাইশন নিতে হয়, কিভাবে অ্যাকচুয়াল মিন থেকে নিতে হয়, কিভাবে ডিরেক্ট মেথডে করতে হয়, আমরা এগুলো পরে আলোচনা করব। তোমরা জাস্ট সূত্রগুলো একটু লিখে রাখো। এখানে সূত্রটা হচ্ছে summation of dx dy minus summation of dx summation of dy divide by N, অর্থাৎ দুইটা ডি, একটা এক্স এর একটা ওয়াই এর। নিচে রুট ওভার দিয়ে summation of dx square minus summation of dx whole square divide by N, আবার এখানে summation of d y square minus summation of d y whole square divide by N. এই সূত্রটাও আমাদের কি এখানে যখন আমরা অ্যাজিউম মিন থেকে ডিভাইশন নিব তখন আমরা এই সূত্রটা এখানে লিখব। এবার আমরা এখান থেকে সূত্রগুলো শিখলাম, এটা হচ্ছে কার্ল পিয়ারসন কোরিলেশনের সূত্র। এখন কথা হচ্ছে স্যার আমরা কখন কোন সূত্র দিয়ে করব। আমরা তোমাদের যে ম্যাথগুলো শিখাবো সেই ম্যাথগুলো এমন একটি সূত্র দিয়ে করব যে সূত্র দিয়ে প্রত্যেকটা ম্যাথ করা যায়, সেটা হচ্ছে আমরা ডিভাইশন ফ্রম এজিউম মিনের সূত্র দিয়ে করাবো। অর্থাৎ এই সূত্রটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এটাই তোমাদের জন্য দিয়ে আমি ম্যাথটা করাবো, এই যে সূত্রটা দিয়ে তোমাদের ম্যাথ করাবো। এবং এটা দিয়ে কেন করাবো সেটা আমি তোমাদের পরের ক্লাসে আলোচনা করে দেখাবো যে কেন আসলে আমাদের এই সূত্রটা দিয়ে ম্যাথ করা উচিত। তো চলো আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে আমরা দেখব স্পিয়ারম্যান র্যাঙ্ক Correlation. যদি র্যাঙ্ক Correlation যখন আসবে তখন আমরা র্যাঙ্ক কোরিলেশনের সূত্রগুলো ইউজ করব। এখানে র্যাঙ্ক কোরিলেশনের সূত্রটা দেওয়া আছে, তোমরা একটু এই রুল নোট করে নিবা। প্রবাবেবল এরর দিয়ে আমাদের এই কোরিলেশনটাকে প্রুভ করতে হয়, ইন্টারপ্রেট করতে হয়, তখন আমাদের প্রবাবল এরর দরকার পড়ে। প্রবাবল এররের সূত্রগুলো আমি তোমাদের এখানে দিয়ে দিলাম। এখানে একটা জিনিস তোমরা মনোযোগ দিয়ে দেখবা, সেটা হচ্ছে এই যে প্রবাবেবল এরর যে মানটা বের হবে, একটু দেখো, প্রবাবেবল এরর যে মানটা বের হবে এখানে ওই মানের সাথে তুমি ছয় গুণ করবা। কত গুণ করবা? ছয়। ছয় গুণ করে যে মানটা আসবে সেখান থেকে তোমার যদি কোরিলেশনের মান বড় হয়, সেক্ষেত্রে সেই সাথে যদি কোরিলেশনের মান কি হয় বড় হয়, তখন তুমি বুঝবা Correlation is significant, এই কোরিলেশনটা তাৎপর্যপূর্ণ। আবার যখন দেখবা তুমি এই কোরিলেশনের প্রবাবল এরর যে মানটা বের হবে সেটার সাথে তুমি ছয় গুণ করবা, ছয় গুণ করার পরে সেই মানটা যদি আর থেকে বড় হয়, অর্থাৎ আর এর মানটা ছোট হয়ে যায়, অর্থাৎ প্রবাবল এররের সাথে ছয় গুণ করার পর যে মানটা আসছে সেটা আর এর চেয়ে বড় হয়ে গেছে, আর এর মানটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, তখন তুমি বুঝতে হবে Correlation is not significant. এই যে কোরিলেশনটা আমরা নির্ণয় করলাম সেটা সিগনিফিক্যান্ট নয়। এই কমেন্টটা আমাদের জানতে হবে। আমাদের কোনো কিছু কিছু ম্যাথে ইন্টারপ্রেট বোর্ড করে আমাদেরকে রেজাল্টের প্রমাণ দিতে হয়, তখন এটা আমাদের লাগবে। তো এই জিনিসগুলো তোমরা একটু মনে রাখবা।
এখন আমরা চলে যাব Correlation অফ কোএফিসিয়েন্ট স্কেলে। এই স্কেলটা একটি গুরুত্বপূর্ণ স্কেল, কারণ তোমাকে যখন কমেন্ট করতে বলবে কোরিলেশনের উপর তখন তোমাকে এই স্কেলগুলো জানতে হবে একটু, ঠিক আছে? তো বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে এই স্কেলটা পরিমাপ করা হয়। তো আমার কাছে যে স্কেলটা সবচেয়ে সহজ মনে হয়েছে এবং তোমাদের জন্য মনে রাখার সুবিধার্থে আমি একটা স্কেল নির্ধারণ করেছি, এই স্কেলটা দিয়ে আমরা মূলত কমেন্টগুলো করব। এখন স্কেলটা কীরকম হবে দেখো, অর্থাৎ তোমার যে ভালোবাসা বা ঘৃণার যে সম্পর্ক আছে সেই ভালোবাসা বা ঘৃণার সম্পর্কের পরিমাণটা আমরা পরিমাপ করব যে কি পরিমাণ ভালোবাসে আর কি পরিমাণ ঘৃণা করে, মানে কতটুকু পজিটিভ Correlation আর কতটুকু নেগেটিভ Correlation, এটা মূলত এই স্কেল থেকে আমরা শিখব। তো আমি স্কেলটা এখানে রেখেছি, অর্থাৎ স্কেলটা হচ্ছে শূন্য, অন্য একটা কালার নেই তাহলে বুঝতে সুবিধা হবে, শূন্য। আবার শূন্য থেকে উনিশ, বিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনষাট, ষাট থেকে উনআশি, আশি থেকে নিরানব্বই, তারপরে এক। এইভাবে আমি বিশ করে স্কেলটাকে সাজাই নিছি। যখন দেখবা তোমার কোরিলেশনের মান চলে আসছে শূন্য, তখন তুমি এখানে বলবা নো Correlation. কি লিখবা? No correlation. যখন শূন্য থেকে উনিশ তখন লিখবা ভেরি উইক Correlation. আবার যখন বিশ থেকে উনচল্লিশের মধ্যে থাকবে কোরিলেশনের মান তখন লিখবা তুমি উইক উইক পজিটিভ Correlation. আর যখন থাকবে চল্লিশ থেকে উনষাট পর্যন্ত তখন লিখবা মডারেট পজিটিভ Correlation. ষাট থেকে যদি উনানব্বই হয় তখন লিখবা যে স্ট্রং পজিটিভ Correlation. যখন আশি থেকে নিরানব্বই হবে তখন ভেরি স্ট্রং পজিটিভ Correlation. আর যখন এক চলে আসবে মান তখন তুমি লিখে দিবা পারফেক্ট পজিটিভ Correlation. তো এইটা কীভাবে মনে রাখবা দেখো একটু, নো Correlation, শূন্য মানে নো Correlation, তারপরটা কি ভেরি উইক মানে খুব দুর্বল, তারপর একটা দুর্বল, তারপর একটা মডারেট কোনো রকম চলে আর কি, তারপরটা কি স্ট্রং, তারপরটা ভেরি স্ট্রং, তারপরটা পারফেক্ট। এখন কথা হচ্ছে যদি আর এর মান প্লাস আসে, কি আসে? প্লাস আসে, তখন এগুলোর পাশে বলবা পজিটিভ পজিটিভ পজিটিভ, মানে very strong positive correlation, very strong positive correlation, perfect positive correlation যদি প্লাস আসে। আর যখন নেগেটিভ আসবে তখন একই কথাগুলোর সাথে তুমি শুধু নেগেটিভ শব্দটা লাগাই দিবা। অর্থাৎ আর এর মান যদি মাইনাস আসে, তার মানে যদি দেখুন দেখো চলে আসছে মাইনাস সেভেন ফাইভ, মাইনাস কি সেভেন ফাইভ, তখন তুমি কি বলবা মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ, তখন তুমি কি বলবা এই যে এখানে আছে মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে তুমি বলবা যে strong negative correlation, strong negative correlation. এইভাবে তুমি নাম ইয়াগুলো আমাদের স্কেল দিয়ে পরিমাপ করে কমেন্টটা দিতে পারবা। এখন কথা হচ্ছে এই কমেন্টটা কি ফিক্সড মুখস্থ করতে হবে? না, এছাড়া অন্য অনেক কমেন্ট অনেক বই আছে, তুমি চাইলে সেটাও ফলো করতে পারো, কোনো সমস্যা নাই। এই চলে গেল আমাদের Correlation কোএফিসিয়েন্টের স্কেল। এবার এখান থেকে আমরা চলে যাব একটা ম্যাথে। এই ম্যাথটা কি বলছে আমরা একটু দেখি সবাই।
Calculate the coefficient of correlation, correlation নির্ণয় করো from the following information and comment of the result, এবং এই রেজাল্ট থেকে কমেন্ট করো। আমাকে তোমাকে কমেন্ট করতে বলছে এই রেজাল্টগুলো থেকে আমাদের Correlation নির্ণয় করে। এখন আমরা Correlation নির্ণয় করব। Correlation নির্ণয়ের জন্য আমরা তো তিনটা সূত্র শিখেছিলাম, একটা হচ্ছে ডিরেক্ট মেথড, আর একটা শিখেছিলাম আমরা কি ডিভাইশন ফ্রম অ্যাকচুয়াল মিন, আর একটা শিখেছিলাম ডিভাইশন ফ্রম এজিউম মিন। আমি এজিউম মিনের সূত্র দিয়ে এই ম্যাথটা সমাধান করব। তো চলে আসো আমরা কিভাবে বক্সটা কাটবো এজিউম মিনের সূত্র দিয়ে। এখানে দেখো আমরা প্রথমে যে ইনকাম দেওয়া আছে, এক্স দেওয়া আছে, এক্সটা এখানে লিখে নিয়েছি। তারপর যে ওয়াই দেওয়া আছে ওয়াইটাও আমরা এখানে লিখে নিয়েছি। তাহলে আমরা ইনকাম এবং এক্সপেন্স পেয়ে গেছি। এখন দেখো, এখন আমরা এই ইনকাম এবং এক্সের উপর ওয়াই এবং এক্সের থেকে যে কোনো একটাকে এ ধরবো। এই যে আমরা এখানে পাঁচশো বিরানব্বইকে এ ধরেছি, এখানে তিনশো পঁচিশকে এ ধরেছি। এখন কথা হচ্ছে স্যার এখানেই যে এ ধরতে হবে আমরা কিভাবে বুঝলাম? তুমি এখান থেকে শুরু থেকে শেষ এখানে ছয়টা এলিমেন্টস আছে, এই ছয়টা এলিমেন্টসের যে কোনো একটাকে এ ধরতে পারবা, কোনো সমস্যা নাই। যে কোনো একটাকে এ ধরতে পারো তোমার মন মতো, কারণ আমরা তো বলেছি এটা এজিউম মিন, অনুমিত গড়, তোমার যা মন চাইছে তুমি ধরে নিছো, কোনো সমস্যা নাই। তার মানে এবার যেটাকে এ ধরছো এটাকে প্রত্যেকটা এক্স এর মান থেকে এটা বাদ দিব, অর্থাৎ ডি এক্স বের করবো কেমনে, এক্স মাইনাস এ। তাহলে এবার আমরা পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো বিরানব্বই যদি বাদ দেই পেয়ে যায় মাইনাস বাউন্ন, পাঁচশো আশি থেকে পাঁচশো বিরানব্বই যদি বাদ দেই তাহলে আমরা পেয়ে যাই মাইনাস বারো, আবার পাঁচশো বিরানব্বই থেকে পাঁচশো বিরানব্বই যদি বাদ দেই আমরা পাই শূন্য, ছয়শো একচল্লিশ থেকে পাঁচশো বিরানব্বই বাদ দিলে উনপঞ্চাশ, ছয়শো আশি থেকে পাঁচশো বিরানব্বই যদি বাদ দিই অষ্টআশি, পাঁচশো সাতান্ন থেকে যদি পাঁচশো বিরানব্বই বাদ দিই তাহলে আমরা পেয়ে যাই দুই সরি আটশো সাতান্ন থেকে বাদ দিলে দুইশো পঁয়ষট্টি। এইভাবে আমরা ডি এর মানটা বের করে নিলাম এক্স এর ঘর থেকে। এখন আমরা এটা যোগ করলে কি পাবো, সামেশন অফ ডিএক্স, অর্থাৎ টোটাল যে ডিএক্স এর যোগফল, এই যোগফলটা এখানে আমরা পেয়ে গেলাম। এই ডিএক্সকে আমরা আবার স্কোয়ার করে দিব, তার মানে মাইনাস বাউন্নকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পেয়ে যাই সাতাশশো চার, বারোকে যদি আমরা স্কোয়ার করি একশো চুয়াল্লিশ পেয়ে যাই, আর শূন্যকে স্কোয়ার করলে শূন্য, উনপঞ্চাশকে স্কোয়ার করলে চব্বিশশো এক, অষ্টআশিকে স্কোয়ার করলে সাত হাজার সাতশো চুয়াল্লিশ, দুইশো পঁয়ষট্টিকে স্কোয়ার করলে সত্তর হাজার দুইশো পঁচিশ। স্কোয়ার করা শেষ। এখন আমরা এটাকে যোগ করে দিলাম, যোগের নাম দিব কি summation of dx square, summation of dx square তিরাশি হাজার দুইশো আঠারো আসলো। এখন চলে আসো আমরা সেম ওয়াইয়ের ঘরে, ওয়াইয়ের ঘরে আমরা এ ধরছি কোথায় তিনশো পঁচিশকে, আবার আমরা বাদ দিই তিনশো থেকে তিনশো পঁচিশ গেলে মাইনাস পঁচিশ, তিনশো দশ থেকে তিনশো পঁচিশ গেলে মাইনাস পনেরো, তিনশো সতেরো থেকে তিনশো পঁচিশ গেলে মাইনাস আট, আবার তিনশো পঁচিশ থেকে তিনশো পঁচিশ গেলে শূন্য, তিনশো তিরিশ থেকে তিনশো পঁচিশ গেলে পাঁচ, তিনশো বাহাত্তর থেকে তিনশো পঁচিশ গেলে সাতচল্লিশ। এবার আমরা যোগ করলে আমরা ডিওয়াই পেয়ে যাবো, সামেশন অফ ডিওয়াই।
সেম নিয়মে আমরা এবার ডি ওয়াইকে কি করে দিব, স্কোয়ার করে দিব। তাহলে এই ডি ওয়াইয়ের যে মানগুলো আছে এগুলো সবগুলোকে আমরা স্কোয়ার করে দিলে এই মানগুলো পেয়ে যাই। এরপর আমরা এটা যোগ করে দিলে পাবো ডি ওয়াই স্কোয়ার, সরি এটা ভুল আসছে, এটা ডি ওয়াই স্কোয়ার হবে, ডি ওয়াই স্কোয়ার, এটা ঠিক করে নিবা তোমরা, এটা ডি ওয়াই স্কোয়ার হবে। তাহলে আমরা এখানে ডি ওয়াই স্কোয়ারটা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, ডি এক্স এর সাথে এই যে ডি এক্স এর সাথে ডি ওয়াইটা গুণ করব, ডি এক্স এর সাথে ডি ওয়াই এই দুটো গুণ করে এখানে বসাই দিব, ডি এক্স ডি ওয়াই বের করতে হবে। তার মানে গড়টা কি করতে হবে, X Y dx dy dx dy, তারপর dx square D Y square dx dy একসাথে। তো এবার এখানে আমরা যদি এই যে বাউন্নর সাথে মাইনাস বাউন্নর সাথে পঁচিশ যদি গুণ করি আমরা পাই তেরোশো, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস বারোর সাথে মাইনাস পনেরো গুণ করলে আমরা পেয়ে যাই একশো আশি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। এবার এই শূন্যর সাথে যদি মাইনাস আট গুণ করি তাহলে আমরা পাই শূন্য, উনপঞ্চাশের সাথে যদি শূন্য গুণ করি তাহলে আমরা পাই শূন্য, অষ্টআশির সাথে যদি আমরা এই পাঁচ গুণ করি তাহলে পাই চারশো চল্লিশ, দুইশো পঁয়ষট্টির সাথে যদি আমরা সাতচল্লিশ গুণ করি তাহলে আমরা পাই বারো হাজার এক চারশো পঞ্চান্ন। এবার আমরা এগুলো সব যোগ করে দিলে সামেশন অফ ডিএক্স ডিওয়াইটা পেয়ে যাই। এ হচ্ছে আমাদের টেবল ফর Correlation. এই টেবলটা কমপ্লিট করার পর এবার আমরা চলে যাব সূত্রে। তা আমরা ডি এর যে সূত্রটা দেখেছিলাম সেই সূত্রটা এখানে আমরা তোমাদের দিয়েছি। এখন এই সূত্রে কি লাগবে একটু দেখো তো, এখানে লাগবে ডিএক্স ডিওয়াই এর মান। আমরা দেখে আসি এই ডিএক্স ডিওয়াই এর মান কোথায় আছে। আমরা এখানে ডিএক্স ডিওয়াই এর মান বের করছিলাম, তাই না? এই যে ডিএক্স ডিওয়াই এর মান হচ্ছে এখানে তিনশো আটাত্তর, এই যে তিনশো সরি তিনশো আটত্রিশ, এই যে তিনশো আটত্রিশ হচ্ছে ডিএক্স ডিওয়াই এর মান, সরি ডিএক্স এর মান হচ্ছে তিনশো আটত্রিশ আর ডিএক্স ডিওয়াই এর মান হচ্ছে চোদ্দো হাজার তিনশো পঁচাত্তর। তাহলে এখন আমরা এই চোদ্দো হাজার তিনশো পঁচাত্তর বসাই দিব কোথায়? এই যে আমাদের যে মান আছে চোদ্দো হাজার তিনশো পঁচাত্তর এখানে বসাই দিব। আর সামেশন অফ ডিএক্স এর মান যেটা আমরা বক্স থেকে নিছিলাম এই বক্স থেকে এখানে বসাবো। তোমা তোমরা একটু বক্স থেকে এই মানগুলো দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে সামেশন অফ ডিএক্স এর মানটা আমরা বক্স থেকে এখানে বসাই দিব। ডিএক্স এর মান কত? তিনশো আটত্রিশ। এটা কোথায় পাইছি একটু দেখাই আমি তোমাদের। এই যে দেখো সামেশন অফ ডিএক্স তিনশো আটত্রিশ, সামেশন অফ ডিআই ডিওয়াই চার, আর সামেশন অফ এটা ডিওয়াই হবে তিনশো তিন হাজার একশো আটচল্লিশ, আর summation of dy dx square তিরাশি হাজার দুইশো আঠারো। এই যে মানগুলো আমরা এখানে বের করেছিলাম এখান থেকে মূলত আমরা এই মানগুলো কি করব, নিয়ে যাব। এই যে এই মানগুলো আমরা সব এখানে সূত্রে বসাইছি। এবার আমি তোমাদের সূত্রটা একটু বস দেখাই।
এই যে দেখো আমরা সূত্রে মানগুলো বসাইছি, ডিএক্স স্কোয়ারের জায়গায় ডিএক্স স্কোয়ারের মান বসাইছি, ডিএক্স এর জায়গায় ডিএক্স এর মান বসাই ওটাকে স্কোয়ার করে দিয়েছি। এরপর আমরা এন এর মান হচ্ছে ছয়, যেহেতু আমাদের ছয়টা সংখ্যা ছিল এই জন্য এন এর মান ছয়। এখানে আমরা দেখো একটু ডিএক্স ডিওয়াই, তার মানে এখানে ডিএক্স এর জায়গায় তিনশো আটত্রিশ, ডিওয়াই এর মান হচ্ছে চার এবং এটাকে এন দিয়ে ভাগ করছি ছয়। সেম আবার ডিওয়াই স্কোয়ারের মান এখানে বসাইছি, ডিওয়াই হোল স্কোয়ারের মানটা এখানে ডিওয়াই এর মান বসাই হোল স্কোয়ার করে দিয়েছি। এভাবে আমরা প্রত্যেকটা মান এখানে বসাই দিব। বসানোর পর এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, প্রথমে আমরা কি করেছি, আমরা এই যেটার সাথে গুণ করেছি, দেখো একটু, এই যে তিনশো আটত্রিশের সাথে এই চার গুণ করলে পাই তেরোশো বাহান্ন, এবং তিনশো আটত্রিশকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে এক লাখ চোদ্দো হাজার দুইশো চুয়াল্লিশ, আবার চারকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাই ষোলো। এরপরের লাইনে গিয়ে আমরা কি করব, আমরা এবার তেরোশো বাউন্নকে, এই তেরোশো বাউন্নকে আমরা কি করব, ভাগ করে দিব ছয় দিয়ে। তেরোশো বাউন্নকে যদি ছয় দিয়ে ভাগ করি পাই দুইশো পঁচিশ দশমিক তেত্রিশ, আর এইটাকেও যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই উনিশ হাজার একচল্লিশ, আর এখানে যদি আমরা ভাগ করি তাহলে পাই আমরা two point six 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 seven. এরপর আমরা এখানে বিয়োগ করে দিলাম, তেরো হাজার তিনশো পঁচাত্তর থেকে উপরেরটা বিয়োগ করছি, আর এখানে প্রত্যেকটা বিয়োগ করে এখানে গুণ হিসাবে রয়ে গেল। এখন আমরা এখানে গুণ করলাম, গুণ করলে পাই হচ্ছে এই দুইটা গুণ করে দিলে পাই দুই লাখ এক হাজার আটশো সাতান্ন। এটাকে যদি আমরা এখন রুট করে দিই, এই দুই লাখ এক হাজার আটশো সাতান্নকে রুট করলে তাহলে চোদ্দো হাজার দুইশো আট। এখন আমরা যদি এটাকে ভাগ করে ক্যালকুলেশন করি তাহলে পাই হচ্ছে নয় হাজার নয় sorry point nine nine six. আমি একটু তোমাদের এটা জুম করে দেখাই, আমি একটু জুম করে দেখাই তোমাদের এখানে, এই দেখো পয়েন্ট নাইন নাইন সিক্স আসছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে পয়েন্ট নাইন নাইন সিক্স আসছে, এটা তো আমাদের Correlation-এর মান, Correlation-এর মানটা কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা কি কমেন্ট দিব? এখন এই পয়েন্ট নাইন নাইন সিক্স আমরা দেখে আসি এটা আসলে কোন টাইপের Correlation, দেখে আসি। দেখো এই পয়েন্ট নাইন নাইন সিক্স যখন আসছে তার মানে এখানে আমাদের এই যে পয়েন্ট নাইন নাইন সিক্স এই রিলেটেড আছে, আমরা এখানে বলতে পারি এটা ভেরি স্ট্রং পজিটিভ Correlation। যতক্ষণ ওয়ান আসবে না ততক্ষণ এটাকে পারফেক্ট পজিটিভ বলা যাবে না, তখন আমরা বলবো very strong positive correlation, very strong positive correlation. এবার আমরা এখানে কমেন্টটা লিখে দিব যে হিয়ার আর সমান সমান point nine nine six, there is a very strong positive correlation between income and expense. এই কমেন্টটা যদি তোমরা লিখে দাও তাহলে তোমাদের এই ম্যাথটা কমপ্লিট হয়ে গেল। তো আশা করি তোমরা আমাদের এই ক্লাসটি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।